আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে। আজকে আমাদের সাথে আছে আমির ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখব। আর এই সুন্দর কালেকশনগুলো আপনারা Shah Ali Plaza মিরপুর দশে পেয়ে যাবেন। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওয়েটটা আছে, দেখতে হবে এটাকে। এটা আসলে তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট।
তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট। স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে দাম জানতে পারবেন, যেহেতু রেটটা আপ ডাউন হয় দামটা বলছি না। এটার ওয়েটটা কত?
এটার ওয়েটটা হচ্ছে দুই আনা তিন রত্তি তিন পয়েন্ট।
কত?
দুই আনা তিন রত্তি তিন পয়েন্ট।
দুই আনা তিন রতি তিন পয়েন্ট। খুব সুন্দর এটা, দুই আনা তিন রতি তিন পয়েন্ট। বিউটিফুল একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর এটা।
এটার ওয়েটটা হচ্ছে তিন আনা চার রত্তি এক পয়েন্ট, এক পয়েন্ট।
তিন আনা চার রতি এক পয়েন্ট। ওকে, মাশাল্লাহ, খুব সুন্দর একটি কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে তিন আনা তিন রত্তি এক পয়েন্ট, এক পয়েন্ট।
তিন আনা তিন রতি এক পয়েন্ট। ওকে, খুব সুন্দর, তিন আনা তিন রতি এক পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন দেখেন। এরপর আরেকটি কালেকশন দেখতে পারছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে দুই আনা তিন রত্তি সাত পয়েন্ট,
দুই আনা তিন রত্তি সাত পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, দুই আনা তিন রত্তি সাত পয়েন্ট, বিউটিফুল দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে দুই আনা পাঁচ রত্তি এক পয়েন্ট।
দুই আনা পাঁচ রত্তি এক পয়েন্ট।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েটটা হচ্ছে,
এটার ওয়েটটা হচ্ছিল দুই আনা তিন রত্তি এক পয়েন্ট।
আচ্ছা, খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন ইউনিক দেখেন।
একটা আছে চার আনা দুই রত্তি পাঁচ পয়েন্ট। এটা
চার আনা দুই রত্তি পাঁচ পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, চার আনা দুই রত্তি পাঁচ পয়েন্ট, মাশাআল্লাহ, খুব সুন্দর। ওকে, সো এইরকম কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা যদি সরাসরি ভিজিট করেন তাহলে অনেক রকমের ডিজাইনস দেখতে পারবেন। এখানে দেখেন একদম বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে দুই আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট, ছয় পয়েন্ট।
দুই আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট। ওকে, অনেক সুন্দর।
এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং রেডিয়ামেরও আছে।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন ইউনিক। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সের Shah Ali Plaza, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন।